আসসালামু আলাইকুম। স্পেশালি ফরিদপুর থেকে এক বাবা তার আদরের মাকে আমার কাছে নিয়ে এসেছে। দীর্ঘদিন ধরে, দীর্ঘ ১৫ বছর ধরে, ১৬ বছর ধরে উনি অসুস্থ। ডাক্তার কবিরাজ কোনো চিকিৎসা করতে পারে না। বন্ধুরা, বারবার আমি একটা কথা বলে রাখি, আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখেন এবং এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং এই নাম্বারে রিং দিলে আমাদের কল সেন্টারের মানুষরা আপনার সাথে কথা বলবে এবং আপনারা অবশ্যই একটা ভিজিট পে করবেন, ভিজিট পে করে আমার সাথে কথা বলবেন। পাশাপাশি আজকে ওনার ভিতর থেকে আমরা সকল কুফুরিটা বের করে নিয়ে আসব। এবং আপনারা আরেকটা কথা ক্লিয়ার জেনে রাখেন, যদি কোনো জায়গায় আপনি কোনো কাজ না হয়, ডাক্তার ফেল যেখানে, কবিরাজ ফেল যেখানে, আপনি অবশ্যই শেষ চিকিৎসা মনে করে আমার কাছে নিয়ে আসবেন। সরাসরি আমি মায়ের ভিতর থেকে আজকে এই কুফুরিটা বের করে নিয়ে আসবো, আপনারা লাইভ দেখবেন। বিসমিল্লাহ। বাবা, এই দুধটা বেশি করে মুখে নিয়ে কুলি করেন, বেশি করে মুখে নিয়ে কুলি করেন।
বেশি করে
হুম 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 কুলি করবে এখানে মা, এখানে কুলি করেন মা, এইখানে এখানে মা, এই যে, হ্যাঁ এর মধ্যে,
খেয়ে ফেলবে।
আস্তে করে সব ফেলাবে।
ব্যাস ব্যাস, মুখটা মুছে নেন। এই যে ধরো, আর লাগবে না, দেন এটা দিয়ে দেন। আপনার হাতটা দেন বাবা, আপনার হাত দেন, হাত এভাবে করেন, এভাবে সোজা করে দেন। আপনার শরীরের ভিতর থেকে সব কিছু বের হয়ে চলে আসবে হাতের মধ্যে, আপনি অনুভব করতে পারবেন, বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন, আমরা লাইভ সরাসরি এক বাবা তার দুলাভাইকে ভিডিওটা দেখাচ্ছে, দেশের বাইরে প্রবাসী ভাই, তাকে সরাসরি দেখাচ্ছে। আপনারা লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন। ওনার নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দেব, আপনারা সরাসরি লক্ষ্য রাখবেন ওনার ভিতরে কি ছিল, কি ছিল এটা সহ্য করতে পারবেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বন্ধুরা, ওনার নাম্বারটা আপনারা নিয়ে নেন। আপনার নাম্বারটা একটু মুখ দিয়ে বলেন বাবা, বলেন।
01715098960। আমি ফরিদপুর থেকে আসছি আমার আম্মুকে নিয়ে। আমি ওনার মানে ভিডিওটা পাইছি আমার দুলাভাই সৌদি প্রবাসী এবং আমার ছোট ভাই কাজী মামুন এবং মেহেদী হাসান শাহিন ঠাকুর, তাদের কাছ থেকে এইটা পেয়ে আমি এখানে আসছি। এই উপর আল্লাহ ইনশাল্লাহ ওনার উপর ভরসা, আমার আম্মুকে সুস্থ করে দেবে এই চ্যালেঞ্জ দিয়ে মানে আশা ব্যক্ত আর কি।
আপনাকে আমি যে নাম্বারটা দিল, মানে বলতে বললাম, যদি আপনার মা সুস্থ না হয় আপনি সবাইকে বলে দেবেন আপনার মা সুস্থ হয় নাই।
জি
কি আমার কথা ঠিক আছে?
ইনশাল্লাহ।
আমি কিন্তু এই চ্যালেঞ্জ দিয়ে আপনাকে বললাম, আধা ঘন্টার মধ্যে আমি বলেছিলাম আপনাকে,
হ্যাঁ হ্যাঁ, বলে দিব। হ্যাঁ, আমি ওইখানে গেছি হুজুর বাবাজির কাছে, আমি তার দ্বারা কোনো উপকার পাই নাই, এইটা আমি জানাই দিব সবাইরে।
যদি আপনি উপকার না পান।
না পাই, আর যদি পাই তাহলে তো সবাইয়ের কাছেই বলে দিব।
জি সবাইকে ইনশাল্লাহ এখানে আসার জন্য আমরা
আচ্ছা,
এই ধরনের অনেক রুগী আমি আপনার এখানে পাঠাবো।
সেটা জন্য।
আধা ঘন্টার মধ্যে আপনাকে আমি বলছিলাম যে আপনি সুস্থ হয়ে যাবেন, আপনি কি আরাম পাইছেন?
হ্যাঁ, আগের চেয়ে অনেকটা আরাম পাইছি।
ধন্যবাদ।
ধন্যবাদ, ইনশাল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ।
ইনশাল্লাহ আমরা এটাই চাই বাবা। বন্ধুরা, আমার এই মায়ের জন্য, আমার এই মার ছেলের জন্য আপনারা দোয়া করবেন, ওনার জামাইয়ের জন্য দোয়া করবেন, ওনার জন্য সুস্থ থাকে, ভালো থাকে। আসসালামু আলাইকুম।